হ্যালো এভরিওয়ান, আমরা এখন বর্তমানে একটি ভয়ঙ্কর জঙ্গলে আছি। তো আমি আর আমার মামা দুজন একসাথে বনে ঘুরতে এসেছি রাতে। তো দেখেন, ঘুরতে ঘুরতে আমরা রাস্তা হারিয়ে ফেলেছি। তো আমরা দুজনেই একসাথে যাচ্ছি। তো এভরিওয়ান, সত্যি বলতে আমরা রাতে এসেছি বন পরিদর্শন করতে। তো দেখেন, রাতে রাস্তাও খুঁজে পাচ্ছি না, এদিকে সেদিকে রাস্তা খোঁজার চেষ্টা করতেছি কিন্তু পাইতেছি না। আমাদের হাতে থাকা টর্চ লাইটটিও এত আলো দেয় না যে আমরা রাস্তা খুঁজবো। তো আশেপাশেও কোনো আলোর চিহ্ন নাই। আবার আমার মামার অনেক অভিজ্ঞতা আছে রাতে রাস্তা খুঁজে বার করার। তো আমরা ফুট করে ঢুকে পড়েছি একটি বিশাল বড় রাস্তায়, যা দিয়ে বিশাল বড় বড় গাড়ি চলাফেরা করে। তো দেখতেই আছেন, এখান দিয়ে কিন্তু মাঝে মাঝে প্লেনও যায়। দেখছেন, এই দিয়ে মাঝে মাঝে প্লেনও যায়। তো আপনারা দেখতেই তো আছেন রাস্তাগুলা। এমন রাস্তা খোঁজার আমার মামার অনেক অভিজ্ঞতা আছে। তো আপনারা তো দেখতেই আছেন। সত্যি বলতে জীবনের প্রথমই এমন পরিস্থিতির মধ্যে আমি পড়েছি। তো আমিও আমার মামার সাথে মানে আনন্দের সাহিত্যে আমি চলে এসেছি ঘুরতে। সত্যি বলতে ঘুরতে এসে যে এমন বিপদে পড়বো আমি নিজেও চিন্তা ভাবনা করি নাই আগে। যদি জানতাম এমন হবে তো আমি কখনোই আসতাম না। আমার মামার কাছে আমি শুনছি এই জঙ্গলে আগে নাকি বিশাল বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার এবং সিংহ থাকতো। তো এগুলা নাকি এখন আর দেখা যায় না। তো এখন আবার অনেক প্রাণী আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী, যে সব প্রাণী নিমিষেই মানুষকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিতে পারে। আরও শুনলে অবাক হয়ে যাবেন, মাঝে মাঝে এই জঙ্গলে হাতির দল দেখা যায়, যে কিনা বিশাল বড় বড় একসাথে আসে তারা নদীতে পানি খাইতে। তো আমরা দেখতে আইলাম যে আমাদের সামনে বিশাল বড় বড় হাতি পড়ে কিনা। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা রাস্তা এখনো খুঁজে পাইনি, রাস্তা খুঁজতেছি। তো আশেপাশে কোনো আলোর চিহ্নও নাই। তো আমাদের যে পানি ছিল ওই পানিও প্রায় শেষের দিকে। তো আমরা কি যে করি চিন্তা ভাবনা করতেছি। তো এখন আমার মামা কিছু বলবে আপনাদের। তো আমার মামার কথা শুনেন আপনারা।
তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাকে তো আপনারা চিনেনি, আমি হাসানের মামু। তো আমি এই জঙ্গলে প্রায় অনেক দিন ধরেই আছি। তো আমি প্রায় এই জঙ্গলের অনেক প্রাণী চিনি।
তো এভরিওয়ান, আমার মামু ক্যামেরার সামনে কথা বলতে মানে মুখে বাজে, তো সে আর কথা বলবে না, তো আমি বলতেছি। তো বন্ধুরা, বনে চলাফেরার সময় সবসময় সাপ থেকে আমরা নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, কেননা বন জঙ্গলে বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ থাকে, যার ছোবলে এক মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। তো এগুলা থেকে আমরা সবসময় নিজেকে বাঁচিয়ে চলবো। তো আমরা কিন্তু এখনো রাস্তা খুঁজে পাইনি, আমি আর আমার মামা দুজনেই হাঁটা চলার মাধ্যমে রাস্তা খুঁজতেছি। তো আমাদের হাতে থাকা যে টর্চ লাইটটি আছে ওইটারও কিন্তু মানে এত পাওয়ার নেই। তো আমরা কিন্তু আশেপাশে রাস্তা খুঁজে পাইতেছি না। দেখতেই তো আছেন যে আমাদের কি অবস্থা হচ্ছে। রাস্তা খুঁজতে গিয়ে কিন্তু আমরা অনেকটা হিমশিম খেয়ে যাচ্ছি। তো রাস্তা আমরা খুঁজে বের করেই ফেলবো ইনশাল্লাহ। তো আমাদের হাতে যে পানির বোতলটা আছে ওইটা কিন্তু একটা প্রায় পানি শেষ, তো আরেকটি বেঁচে আছে। এইগুলা এই পানিটা দিয়ে আমরা সারা রাত চালাতে হবে আমাদের। তো এভরিওয়ান, আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ক্যামেরা হালকা হালকা ভাসতেছে। তো আমরা মনে করেন যে পায়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা রাস্তা কিন্তু পাইনি এখনো, আমরা রাস্তা খোঁজার চেষ্টা করতেছি। আমার সামনে আমার মামা আছে, ওই কিন্তু ভালোভাবে রাস্তা দেখে দেখে যাচ্ছে যে কোনো সাপ বিচ্ছু আছে কিনা। তো রাস্তায় হাঁটা চলার সময় একটি কথা মনে রাখবেন যে যে কোনো সময় বিপদ সামনে এসে দাঁড়াতে পারে। তো এভরিওয়ান, আমরা কিন্তু গরুর ডাকের আওয়াজ পাইতেছি, মনে হয় পাশেই গরু আছে। তো ওইটা মনে রাখবেন, গরুর জাক থেকে কিন্তু নিজেকে বাঁচাতে হবে। যে কোনো সময় গরু কিন্তু তাড়া করে আমাদের জীবন শেষ করে দিতে পারে। তো ওগুলা থেকেও আমাদের বেঁচে থাকতে হবে। তো একটি কথা সবসময় মনে রাখবেন, বনে চলতে গেলে কিন্তু পানি অবশ্যই জরুরি দরকার। পানি ছাড়া কিন্তু জীবন বাঁচবে না। তো আমাদের কাছেও এত পানি নেই, স্বল্প পরিমাণের পানি আছে আমাদের কাছে। তো আমরা কিন্তু পানির সন্ধানেই গেছিলাম, তো ওইখানেও কিন্তু এত পানি পাইনি। তো দেখেন এভরিওয়ান, আমার মামা সবসময় আমার সামনে থাকে, সে কিনা বলে বাগিনা সামনে আমি যাই, কেননা যে কোনো সময় বিপদ আসতে পারে, তুমি পিছিয়েই থাকো। তো আমি কিন্তু পিছিয়েই হাঁটতেছি, আমার মামু কিন্তু সামনেই।
তো দুজনে মিলে একসাথেই যাচ্ছি। অনেক মানে অনেকক্ষণ ধরে হাঁটতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে কোনো আলোর চিহ্ন নেই। তো এভরিওয়ান, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে হাঁটা চলা করতেছি, তাই প্রচুর পরিমাণের ক্ষুধা পেয়ে গিয়েছে। তো আমরা মানে খাবারও কিছু সাথে নিয়ে আসি নাই, তো আমাদের শিকার করে খেতে হবে। তো আশেপাশে কোনো শিকারও নেই যে আমরা শিকার করে খাবো। তো আমরা দুই মামু ভাগ্নে তাই হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তাও খুঁজে পাই না। দেখেন অবস্থা, জীবনে প্রথম এমন পরিস্থিতির মাধ্যমে পড়ছি, বুঝছেন। তো চারোদিকে অন্ধকার অন্ধকার। এই দেখেন একটি লাইটের চিহ্ন পাইছি, তো ওটার পাশে আমরা যেতে হবে। তো দেখেন পানি প্রায় শেষের দিকে, তো এক বোতল পানি আছে আমাদের কাছে, এটা দিয়ে আমাদের সারা রাত নিতে হবে দুজনের। তো আপনারা সবসময় একটি কথা মনে রাখবেন যে পানি ছাড়া জীবন কখনোই বাঁচবে না, তো আপনাদের সাথে পানি রাখতে হবে। তো আমরা কিন্তু মানে পানির সন্ধানে গেছিলাম, পানি পাইছি অনেক দূরে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি পাই নাই। তো দেখতেই আছেন আশেপাশে নদীও নাই যে আমরা ওটা থেকে পানি সংরক্ষণ করব। তো আমাদের কিন্তু অনেক হিমশিম খাইতে হইতেছে। তারপরও আমরা দুজন হেঁটে হেঁটে চলে পানি খুঁজতেছি। তো বনে চলতে গেলে অনেক কষ্ট হয়, এটা তো জানেনই। তো এটা তো আপনি চিনেন, এই ফুলটা কি? তো যদি চিনে থাকেন তো কমেন্টে বলে যাবেন। তো আমরা দুজন কিন্তু হেঁটে হেঁটে প্রায় অনেকটাই হাঁটলাম। হাঁটার পরও আমরা আশেপাশে কোনো কিছু দেখতে পাইনি, কোনো প্রাণীও আমাদের চোখে পড়ে নাই। তো দেখেন আমরা এক জঙ্গলে ঢুকে গেছি। এটা কিন্তু ভয়ঙ্কর জঙ্গল। তো আপনাকে সবসময় একটি কথা মনে রাখতে হবে, যে কোনো সময় কিন্তু আপনার বিপদ সামনে এসে পড়তে পারে। তো চোখ কান সবসময় খোলা রাখতে হবে। তো জঙ্গলে চলার জন্য সবসময় একটি সাথে টর্চ লাইট অবশ্যই দরকার, যা আমাদের কাছে আছে কিন্তু এত পাওয়ার দেয় না। তো আমরা মানে হিমশিম খাইতেছি সামনে এগিয়ে যাওয়ার জন্য। তো আমরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। তো এভরিওয়ান, আজকে যেমন অন্ধকার তেমনই কিন্তু অনেক ঠান্ডা, সাথে হালকা বাতাসও আছে। তো আমরা কিন্তু অনেক কষ্ট করে সামনে এগিয়ে যাচ্ছি।
তো আমরা কিন্তু এগিয়ে যাব। তো এভরিওয়ান, আপনারা তো বাতাসের আওয়াজ পাইতেছেন না, দেখেন কি অবস্থা, কি পরিস্থিতিতে আমরা আছি। এই অন্ধকারে রাস্তা খোঁজা অনেক কষ্টকর, তাও আমরা কিন্তু রাস্তা খুঁজতেছি দুজনেই। তো দেখেন রাস্তা দেখতেই তো আছেন যে কোন দিক দিয়ে রাস্তা। এটাকে রাস্তা বললে ভুল হবে, কেননা এটা আমরাই খুঁজে বার করছি। এই দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখান দিয়ে মনে। তো এভরিওয়ান, এই পরিস্থিতি থেকে আমি একটা জিনিস শিখে গেছি যে পরিস্থিতি যেমনই হোক না কেন লক্ষ্য ঠিক রাখতে হবে। চলার পথে বিপদ যতই আসুক না কেন রাস্তা দেখে চলতেই হবে, ওটাই কিন্তু আমি শিখেছি। তো দেখেন আমি রাস্তা কিন্তু খুঁজেই যাচ্ছি। তো আমি বললে ভুল হবে, কেননা আমার মামু খুঁজতেছে, আমি তার পিছনে হাঁটতেছি। তো এভরিওয়ান, আপনারা আমার পাশেই থাকবেন, তো দেখতে থাকেন আমি কি করি, কেমনে আমরা রাস্তা খুঁজি। তো আমরা কি অবশেষে রাস্তা খুঁজে পাই কি না তাও দেখবেন, আমাদের পাশে থাকবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলে যাবেন যে ভিডিওটা কেমন হইল। তো আমরা কিন্তু চেষ্টা করব সকলের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলে আমি শেষ করলাম আমার ভিডিও। দ্বিতীয় পার্টে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে, আর আমার পেজও দেখবেন আপনারা।